পিঠা পুলি খেতে তখনই ভালো লাগে যখন দেখা যায় সবাই মিলে একসাথে খাওয়া হয়, তাই না? আমার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আলাদা, কারণ যেহেতু আমার একা ফ্যামিলি, একা পরিবার, একাই থাকা হয়, যার কারণে সেটা হয়ে ওঠে না। আবার একটা দিক দিয়ে ভালো আছে যে আমার আম্মুর বাসা আর আমার বোনের বাসা খুব কাছাকাছি। যেমন আমার বাসা থেকে আমার বোনের বাসা যেতে পাঁচ মিনিট লাগে, আবার আমার আমার বাসা থেকে আমার আম্মুর বাসা যেতেও কিন্তু ঠিক পাঁচ মিনিট লাগে, যার কারণে দুই বোনে মিলে আজকে একটু পিঠা বানিয়ে নিচ্ছি। আর সাথে তো আমাদের সোনার টুকরা ইথিকা আছেই। তো এখানে আজকে আমি একটু পুলি পিঠা বানাবো। অবশ্য এই পুলি পিঠাটা আমার কোনো দিনও বানানো হয়নি, যদিও বা আপনাদের ভাইয়া বা আমার ছেলে তেমন একটা পছন্দ করতো না, আর এখন কেন জানি আমার হাতের পিঠা বানালে পরে তারা খুবই মজা করে খায়, যার কারণে যেটা কখনো বানাইনি সেটা চেষ্টা করি একটু বানিয়ে খাওয়ার জন্য বা সবাইকে বানিয়ে খাওয়ানোর জন্য। আর এই পিঠাটা বানানোর জন্য আমি এখানে তিল আর চাল হালকা করে একটু ভেজে গুঁড়া করে নিয়েছি, তার সাথে বেশি পরিমাণ নারিকেল, খেজুরের গুড় দিয়েছি। আর এখানে আমি একটা হালুয়ার মতন বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা খেতে কিন্তু মোটামুটি ভালোই লাগে, আমার ইথিকা খুবই পছন্দ করে। অনেকে অনেকভাবেই করে, দেখা যায় যে আটাটা কাওয়া করে নিতে হয়। তো আমি কিন্তু এখানে আটা কাওয়া করে অলরেডি নিয়েছি। আর পরের আর যে ভিডিওগুলো আসলে ওগুলো আমার কেন জানি ডিলেট হয়ে গিয়েছে, মানে স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, সেটার জন্য আর দিতে পারলাম না। এখানে আমি একটু হালকা ভাপ দিয়ে নিচ্ছি, অনেকে কিন্তু এটা আবার সেদ্ধ করেও নিয়ে নেয়। তো পিঠাগুলো যে এত পরিমাণ মজা হয়েছে কি বলবো, যদিও বা মানুষ অল্প, যার কারণে অল্প পরিমাণই করা হয়েছে। তো এখানে আমার ছোট বোন, ছোট বোনের ছেলে এসেছে, ওরাও খাওয়া দাওয়া করে এখন হয়তো বা নিয়ে যাবে, কারণ ছোট বোনের ছেলে এই পিঠাগুলো খেতেই চায় না। তো এখানে কিন্তু ওই তো পিঠাটা ইথিকা একটা অলরেডি খাওয়া মানে খাওয়া শুরু করে দিয়েছে, যেহেতু ইথিকার পছন্দ। তো এখানে পিঠাটা খাওয়া হলো। আর এটা যেটা দেখছেন এটা কিন্তু ভাপা পিঠা বানানো হবে। আর এই ভাপা পিঠাটা বানিয়ে নিচ্ছি আমরা সকালবেলা। আমার ছোট বোন সকালবেলা বলেছি যে বাসায় একটু আসিও, আসলে পিঠা না একা বানাতে যেমন ইচ্ছে করে না আর খেতেও ইচ্ছে করে না, তো যার কারণে সকাল সকাল আমার ছোট বোন এসেছে। আসার পরে এই তো ভাগা পিঠা বানানোর সব কিছু রেডি করে নিচ্ছে। এটা কিন্তু অনেকে অনেক জায়গায় অনেক নামেই ডাকে, তো আমাদের এখানে কিন্তু ভাপা না ভাগা পিঠা বলে, যার কারণে আমি একবার অবশ্য বলেওছি। তো যাই হোক, এখানে নারিকেল গুড় সব কিছু রেডি করে নেওয়া হচ্ছে। তারপরে ইথিকা একটু কিশমিশ বের করে দিল, বললো আম্মু কিশমিশ আছে, একটু কিশমিশ দাও তাহলে স্বাদটা একটু ভালো হবে। তো এখানে চাইলে কিন্তু অনেকে কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলোও দেয়, তো আমি সেটা আর দেইনি আজকে। বাসায় ছিল আমার, তারপর আমি কেন যেন দিলাম না, যে শুধু গুড় আর নারিকেল দিয়েই করব। তো এখানে অলরেডি পানিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আর ভাপা পিঠা প্রথম দুই একটা সময় লাগে, পরবর্তীতে কিন্তু আর বেশি সময় লাগে না, দেখা যায় খুব জলদি হয়ে যায়।
আর যাই হোক, যত ঠান্ডাই হোক না কেন একটু একটু রোদ উঠেছে, যার কারণে বেশ ভালোই লাগছে। কয়েকদিন থেকে তেমন আর ঠান্ডাও লাগছে না। রোদ না উঠলে দেখা যায় কি একটু বাতাস হলে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগে, আর রোদ উঠলে কিন্তু শীতটা অতটা গায়ে লাগে না। তো এখানে এক এক করে ভাপা পিঠা বানানো হচ্ছে। আর এইদিকে আমি একটু চা বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু ঠান্ডা, কাজের ফাঁকে ফাঁকে একটু চা খেলে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমার এই তো আজকের এই আয়োজন সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার কার কি কি পিঠা খাওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে, সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমাদের জন্য মন থেকে সবাই মিলে বেশি বেশি করে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।